কথায় আছে না, মধ্যবিত্তদের পুরো একটা জীবন কিন্তু অভিনয় করতে করতেই কেটে যায়। যেই টাকা দিয়ে আগে পুরো মাসের বাজার হয়ে যেত, সেই টাকা এখন অর্ধেক মাসের বাজারও হয় না। উচ্চবিত্ত আর মধ্যবিত্তদের মাঝে আমরা কেন জানি মধ্যবিত্তরাই ফেঁসে যাই। না খেয়ে থাকি বা খেয়ে থাকি, সব সময় আমাদের হাসি মুখে সবার সামনে থাকতে হয়। কিন্তু যে যার জায়গা থেকে শুকরিয়া আদায় করাই উত্তম। আমাদের থেকে অনেক মানুষ আছেন যারা অনেক কষ্টে জীবনযাপন করছেন, সেসব দেখলে মনে হয় আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। তবে নিজের দিকে তাকালেই পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি আমার নিজেকেই মনে হয়। আর ওপরের দিকে তাকালে মনের মধ্যে সবসময় একটা অস্থিরতা কাজ করে। তাই যে যেখানে আছি সেখানে থেকে আলহামদুলিল্লাহ। আমি অনেককে দেখেছি যারা মাসে একবার মাংস খায়, আবার অনেকে প্রত্যেক দিন। সেই জায়গা থেকে দেখলে আমরা তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আজকে আমি অনেকগুলো বাজার করে নিয়ে এসেছি। বাজারের যে জিনিসপত্রের দাম তাই দেখে কিছু কথা বলে ফেললাম। এদিকে আমি চুলায় মাংসটা রান্না করে নিচ্ছি। মাংসটা সবসময় লো হিটে রান্না করার চেষ্টা করি। যে কোনো তরকারি আমি যখন কষানোর টাইমে আমি সেটা লো হিটে কষানোর চেষ্টা করি, যেন কষানোর টাইমেই রান্নাটা অনেকাংশে হয়ে যায়। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে, আমি আলু অ্যাড করেছি কারণ আমার বাচ্চা আলু খেতে অনেক পছন্দ করে। যে কোনো বাচ্চাই আমি দেখি যে মাংসের আলুটা খেতে অনেক পছন্দ করে, আমার বাচ্চাও তাই। আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এদিকে আমি বাজার থেকে চাল কুমড়া নিয়ে এসেছি, ওইটাও একটু কুটে নিচ্ছি ভালোভাবে ছুলে। ইলিশ মাছের সঙ্গে চাল কুমড়ো কে কে পছন্দ করেন বলুন তো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ইলিশ মাছের সঙ্গে চাল কুমড়োটা অনেক ভালো লাগে। মনে হয় যে চাল কুমড়ো এবং ইলিশ মাছের তরকারিটা মানে অনেক মজে যায় এটা দিলে। আমার চাল কুমড়োটা কুটা হয়ে গিয়েছে, এখন আমি ইলিশ মাছটা ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ না ভাজলেই ভালো লাগে, কিন্তু আমার বাচ্চা একটু ভেজে দিলেই খাইতে পছন্দ করে, সেজন্য আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে, বেশি ভাজছি না। এখন আমি মাছটার উঠে রাখলাম। আর এক প্যানে আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম তরকারিটা রান্না করার জন্য। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষালে তরকারির স্বাদটাই অনেক গুণ বেড়ে যায়। এখন আমি আগে থেকে কুটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে মশলাটা তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি তরকারি এমনভাবে কষাই, লো হিটে সবসময় কষানোর চেষ্টা করি, আপনারা জানেন যেন 60% কষানোর টাইমেই সিদ্ধ হয়ে যায়। আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি অ্যাড করলাম, দিয়ে 15 মিনিট মতো রান্না করে নেব। এই তো আমার দেখুন তরকারিটার পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছ এবং মাছের তেলটা দিয়ে দিলাম। আমার মতো কারা কারা এভাবে রান্না করেন বলুন তো? এভাবে রান্না করলে কিন্তু তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে না? সবাইকে আল্লাহ হাফেজ।